ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ ষষ্ঠ স্কন্ধ, ইন্দ্র কর্তৃক বৃহস্পতির অপমান। মহারাজ পরীক্ষিত বলিল বচন, এক প্রশ্ন আছে মম শোনো ভগবান, কি কারণে দেবগুরু নিজে বৃহস্পতি ত্যাজিলেন দেবগণে হয়ে রুষ্টমতি? কোন অন্যায় শিষ্যগণ করে আচরণ, যার ফলে দেবগুরু ত্যাজি দেবগণ? সুখগণ শোনো শোনো পাণ্ডু বংশধর, গুরুর মাহাত্ম্য শুনো হয়ে একান্তর। অভিমানে যদি কেহ হয় হতজ্ঞান, মন্ত্রদাতা গুরুজনে করে অপমান। সম্পত্তি তাহার নাশ হয় সেই ক্ষণ, বিবিধ বিপত্তি তার সর্বশাস্ত্রে কয়। নারায়ণ রূপী গুরু গুরু মহাবল, গুরুহীনে ইন্দ্র হন অত্যন্ত দুর্বল। একদা করিল ইন্দ্র গুরু অপমান, বৃহস্পতি মন দুঃখী করে অন্তর্ধান। অসুরে আসিয়া স্বর্গ করে অধিকার, গুরুহীন ইন্দ্র হল দুর্বল অপার। বৃহস্পতি অপমান শুনি পরীক্ষিত কহিলেন, শুকদেবে হইয়া অবনীত। কহ ঋষি দেবগুরু সেই বৃহস্পতি, ইন্দ্র কেন অপমান করে তার প্রতি? কিরূপে অসুর আসি বৈজয়ন্তী নীল, ইন্দ্রের দুর্দশা তাহে কেমনে হইল? শুনিবার ইচ্ছা হয় বারতা ইহার, শ্রীগুরু মহিমা হয় আচার যাহার। গুরুগণ সহ যদি হরিনাম হয়, অপূর্ব মধুর তাহা কহ মহাশয়। শুনি পরীক্ষিত বাণী শুকদেবগণ, শুনো শুনো এক মনে উত্তরানন্দন। ব্রহ্মার অনুজ্ঞামতে দক্ষ মহাশয় সৃজন করিয়াছে সে পুত্র কতিপয়। নারদের উপদেশে যত পুত্রগণ, সকলে বৈরাগ্যী হল হরিপরায়ণ। তাহাতে সৃষ্টির কিছু না হয় বর্ধন, ক্রমে কত আয়ু হল সকল নন্দন। পুত্র সুখে দক্ষ তবে সৃজিলা কামিনী, এক মনে জ্যৈষ্ঠী কোন ষষ্ঠী কন্যা রূপে সৌদামিনী। চন্দ্র আদি যত ছিল প্রজাপতিগণ, সকলের করে দক্ষ কন্যা সমর্পণ। কশ্যপের ত্রয়োদশ কন্যা দান করে, দেবদৈত্য নাগ জন্মে তাদের উদরে। দ্বিতীয় অদিতি নামে ছিল কামিনী, উভয়ে কশ্যপ যোগে হইল গর্ভিণী। দিতি হতে অসুরের জন্ম হল সার, অদিতি হইতে জন্ম হল দেবতার। অঙ্গিরা ঋষির পুত্র গুরু বৃহস্পতি, জ্ঞান বলে দেবগণে পালে মহামতি। দেবেরা অমৃত বলে হয়ে বলিয়ান, বৃহস্পতি সহযোগী লাভ করে জ্ঞান। সবার অধিপ হয়ে স্বর্গে বাস করে, অসুর আশ্রয় লয় পাতাল ভিতরে। হীন বলে দেবী প্রভু দেখিল সমরে, দৈত্যগণ আছে স্বর্গ অধিকার করে। এইরূপে সুরাসুরে শত্রুতা ভীষণ, অসুরগণের গুরু সুরু গুরু শুক্রাচার্য হন। বৃহস্পতি শুক্রাচার্য দুই দলে জ্ঞানী, উভয়তে ক্ষমতাতে উভয় সম্মানী। একদা ঐশ্বর্য মতে মাতি বজ্রধর, দেবতা গণ সহ স্বর্গে প্রসাদ ভিতর। মত্ত থাকে অঙ্গঙ্গ রসে অপ্সরা লইয়া, নিত্যগতে মদ্যপানে উন্মত্ত হইয়া। বৈজয়ন্তী সিংহাসন অতি শোভাকর, চন্দ্র সূর্য সমশোভে হীরকনিকর।
গ্রহগণ সমসহে যত দেবগণ, মন্দ মধ্যস্থলে ইন্দ্র যেন দ্বিতীয় তপন। সম্মুখে বিদ্যুৎ সম স্বর্গীয় রমণী, সুধাপানে মত্ত হয়ে করে গীতধ্বনি। রমণীর সুধামাখা সঙ্গীত পরশে, দেবসহ দেবপতি ছিলেন হরষে। হেন কালে দেবগুরু সাধু বৃহস্পতি সেই সভারও মাঝে যান অতি দ্রুত গতি। মধুর সঙ্গীতে মদ্যপানে হত জ্ঞান, রমণী সম্মুখে মত্ত সবার পরাণ। তাহারও আসন কেহ না করে প্রদান, বদ্ধোত্থান কেহ করি নাহি দেখায় সম্মান। কেহ না কখনো তখনও করে গুরুর সম্মান। ইহাতে হইলা ক্ষুব্ধ আচার্য প্রধান, ক্ষুব্ধ হয়ে জানিলেন আপনারও মনে। ঐশ্বর্য উন্মত্ত ইন্দ্র হইল এক্ষণে, যার তেজে ঐশ্বর্য জানে না তাহারে। অচিরে হইবে নাশ বিধির বিচারে, সমর্থ দিলেন তিনি অভিশাপ দানে, কিন্তু নাহি দেন তা সাধুতার গুণে। এত গুরু এত ভাবি দেবগুরু করে অন্তর্ধান, হেতা শচী মুখ মধু ইন্দ্র করে পান। সময় হইলে কত ভোগ করি শেষ, ইন্দ্রেরও চেতন হলো ভাবিয়া বিশেষ। বৃহস্পতি যেই মাত্র করিল প্রসাবস্থান, ইন্দ্রের চেতনা হয় বুঝে বুদ্ধিমান। সমাদর নাহি হয় দেবগুরু প্রতি, ধিক্কার নিজেরে দিল ইন্দ্রদেবপতি। বড়ই কুকর্ম হল গুরু অপমান, আসরিক ভাবে মুগ্ধ দেবতা প্রধান। কুপথ দেখায় রাজা মদমত্ত হয়ে, ভেলা সহ ডোবে তারা অতল নিলয়ে। অপরাধী আমি হই দেবগুরু প্রতি, করি প্রসন্নতারে করিয়া প্রণতি। ইন্দ্র অভিপ্রায় বুঝি গুরু বৃহস্পতি অন্তর্হিত হইলেন হয়ে অন্নমতি। দেবগণ সিদ্ধগণ আর সাধুগণ লইয়া করিল ইন্দ্র বিধিত মন্ত্রণ। সকলে সংহতি করি ক্রমে সুরপুরী ধরিলেন গুরু লাগি নানা স্থান ঘুরি। কোথাও না পান গুরু হলো সর্বনাশ, ঐশ্বর্য মদের দুঃখ হলো পরকাশ। হেথা অসুরের দল পেয়ে সমাচার, শুক্রাচার্যে জিজ্ঞাসিল বিহিত ইহার। গুরু আজ্ঞা দিল সবে করিতে সমর, গুরুহীন দেবগণে করিতে কাতর। ভীমমূর্তি শাস্ত্রপাণি দোসুরে দল স্বর্গের দুয়ারে আসি করে কোলাহল। গুরু বলহীন হয়ে ভীত দেবগণ অসুরের শব্দে সবে করেন চিন্তন। উপযুক্ত গুরু নাহি চাহি এই সময়, উপযুক্ত আর গুরু চাহি এ সময়, নচেতে কেমনে হবে দান বিজয়। উপায় না হেরি তার আর যত দেবগণ, ত্যাজিল দানব ভয়ে আপন ভবন। শচী সহ শচীপতি ত্যাজি সিংহাসন, মনদুঃখে গুরু লাগি কে কইল ক্রন্দন। না বুঝিয়া করিলাম ঘোর অপরাধ, গুরু অবহেলা করি ঘটিল প্রমাদ। এই রূপে বিলাপ করি দেবেন্দ্র তখন, অপমান ভয়ে যান করিবারে রণ। স্বর্গদ্বারে দুই পক্ষে লাগে হুলস্থুল, দুই পক্ষ বেঁধে যায় সংগ্রাম তুমুল। ঘোর কোলাহল ধ্বনি রথের ঘর ঘর, বজ্রসম ভীমাবনত ভীম হরিশর।
বিদ্যুৎ চমকে যথা তথা চলে তীর, অস্ত্র চলে তরা যেন বরিশারণীর। উন্মি সম বেগবান দুই সেনাদল, সুমেরু সমান সবে রণেতে অটল। পাষাণ সমান ভীম ভীম অস্ত্রধারী, পর্বতের সঙ্গে যেন শাল বৃক্ষসারী। হেন ভাবে দুই দলে করিয়া সমর, শোণিতের স্রোতে যেন বহিল সাগর। ক্রমে রণে দেবগণ মানে পরাজয়, যত কত দেব কত হলো বহিবার কহিবার নয়। অমর বলিয়া পুনঃ পাইল চেতন, হস্তপদ শির আদি হইল চিতন ছেদন। এহন আঘাতে হেরি অমর নিকর, অনুচর গণসহ পলায় সত্তর। উপায় না হেরি সবে হইয়া কাতর, বিচারিয়া যান সবে ব্রহ্মার গোচর। ব্রহ্মার কহিল সবে ওহে দয়াময়, কি কর্মে হেন ফল ভল মহাশয়। গুরুজন অপমানে ঐশ্বর্য বিনাশ, শুনো রাজা পরীক্ষিত ইথে পরকাশ। পরে কি ঘটে রাজা করহ শ্রবণ, মধু ভাগবত বাণী ব্যাসের বর্ণন। সুবোধ রচিল গীত হরিকথা সার, হরিনাম মাহাত্ম্যেরও করিতে প্রচার। ইতি ইন্দ্র কর্তৃক বৃহস্পতির অপমান কথা। ইন্দ্রের প্রতি ত্রষ্টার ক্রোধ। স্বর্গপরি হয় সেই ব্রহ্মার নগরী, আপনি আপন রূপে বহে শোভা করি। শান্তিপূর্ণ সেই স্থান মন্দাকিনী বয়, ঋষিগণ ব্রহ্ম ধ্যানে সদা তথা রয়। গ্রীষ্ম বর্ষাদি ঋতু ব্রহ্মার আজ্ঞায়, এ ত্রিভুবন মাঝে সর্বত্র বেড়ায়। হেন মনোহর স্থানে ব্রহ্মা মহাশয়, ত্রিভুবন আলো করি পদ্ম মধ্যে রয়। ব্রহ্মার সমীপে গিয়া যত দেবগণ, মহেন্দ্র সম্মুখে করি করিল বন্দন। প্রথমে মহেন্দ্রগণ হইয়া কাতর, রক্ষা করি প্রজাপতি যতেক সমর। কি কর্ম করিনু আমি বলিতে না পারি, তাহে গুরুদেব সবে করিলা ভিখারি। সেই ক্রোধে আমাদের বল হল বনাশ, অসুর আসিয়া স্বর্গে হইল প্রকাশ। ভীষণ সমরে করি দেবে পরাজয়, ঘেরিয়া অমরপুরী অসুরের রয়। করবিধি এই করবিধি এই বিধি যা হয় বিধিত, নচেত দেবত্ব যায় কহিনু নিশ্চিত। ইন্দ্রমুখে শুনি ব্রহ্মা কহেন তহন, শুন বজ্রধর এবে আমার বচন। করিয়াছ মহাপাপ না বুঝিয়া মনে, তাহাতেই এত রাজা পাইলে এক রাজা পাইলে এক কণে। কি ছাড় ইন্দ্রত্ব যদি নিজে বিষ্ণু হন, যদি গুরু অপমান সাজা পান সেই ক্ষণ। গুরুরূপে নারায়ণ করেন রক্ষণ, জ্ঞান বল দিয়া সবে করেন পালন। ঐশ্বর্য পাইয়া ইন্দ্র মতি মাতি মোহ মদে, অপরাধ করিয়াছ তুমি গুরুপদে। এই গুরু অপমানে ঐশ্বর্য বিনাশ, কহিলাম সার কথা বুঝিয়া আবাস। অদৃশ্য হইলে গুরু না পাবে সন্ধান, অনুকূল হলে পুনঃ পাবে পরিত্রাণ। দেখা হেথা দেখো অসুরেরা গুরু অপমানে হয়েছিল ক্ষীণ, অতি উচিত বিধানে। শুক্রাচার্যে তুষ্ট করি এক্ষণে তাহারা অনায়াসে নিয়ে গেল। তোমারা আমারা গুরু বলে স্বর্গে তারা গ্রাহ্য নাহি করে, আমারও আশয় বুঝি লইবে অচিরে। গোব্রাহ্মণ ভগবান কৃপা করে যারে, তার অমঙ্গল নাহি কোনোই প্রকারে। নাই তাই বলে অন্যজনে করহ বরণ, তাহার কৌশলে পারো পরিকরিবারে রণ। ত্বষ্টা প্রজাপতি পুত্র বিশ্বরূপ হয়, বয়স কনিষ্ঠ বটে জ্ঞানী অতিশয়। দানবের ভাগিনেয় ভজে নারায়ণ, তাহারে করহ গুরু জিনিবারে রণ। ব্রহ্মার বচন শুনি যত দেবগণ, ইন্দ্রসহ চলিলেন ত্বষ্টার সদন। আশ্রমে বসিয়া সেই মহাযোগী বর, নারায়ণ ধ্যানে রত বিশুদ্ধ অন্তর। বয়সে যুবক বটে তপেতে প্রবীণ, ব্রহ্মতেজ ভয় বলে অন্য তেজহীন। পূর্ণিমার শশী সম প্রকাশী প্রসভা প্রভায় বসিয়াছিলেন ঋষি মগ্ন তপস্যায়। ইন্দ্রি গিয়া স্তব করি কহিলেন বাণী, অতিথি দেবকুল ওহে শুদ্ধ জ্ঞানী। অতিথির নাম শুনি ত্যাজি তপাচার, পাদ অর্ঘ্য দিয়া ঋষি করেন প্রচার। কুশল জিজ্ঞাসি নিজে লইলে আসন, কহিলেন সুরপতি কাতর বচন। ঐশ্বর্য উন্মত্ত হইলি দেবগুরুবর, অন্তর্হিত হইলেন নির্দয় অন্দর। সেই পাপে হীনবল হইলাম সবে, অসুরে জিনিল সব মোদের বৈভবে। মনদুঃখে শচী কাঁদে লয়ে দেব নারী, সমরেতে দেবগণ পথের ভিখারি। ব্রহ্মার কহিলেন তোমা করিতে বরণ, তুমি গুরু হলে মোরা জিনিব রণ। মোরা সব পিতৃগণ জানো মুনিবর, পিতৃসেবা করো তুমি একাগ্র অন্তর। আচার্য বেদের মূর্তি পিজা প্রজাপতি, ভাতা ইন্দ্র দেবরাজ জননী ধরিত্রী। ভগিনী দয়ার মূর্তি অতিথি ধরম, অগ্নির মূর্তি হয় অভ্যাগত জন। শত্রুর পীড়নে মোরা হীন অতিশয়, আমাদের রক্ষা তব উচিত যে হয়। ব্রহ্মনিষ্ঠ তোমা সবে গুরুরূপে বরি, শত্রুগণে অনায়াসে জিনিতে যে পারি। পুত্রবৎ যদি তুমি গুণ কিন্তু গুণজ্ঞান, আমার তোমারে বন্দিব মোরা সর্বদেবগণে। এইভাবে তব স্তুতি করে দেবগণ, তাহাতে সন্তুষ্ট মুনি অতিশয় হন। দেবগণ লক্ষিতবে বিশ্বরূপ মুনি, ধীরে ধীরে কহে অতি সুমধুর বাণী। পৌরোহিত্য কর্ম নয় নিন্দনীয়, কর্ম হয় নিন্দনীয় অতি, কিভাবে তো করি তাহা তোমাদের প্রতি। উষ্ণ উষ্ণবৃত্তি করি জীবিকা পালন, এর ধনহেতু লোভ নাহি করি কদাচন। তোমাদের তবু নাহি করি প্রত্যাখ্যান, সামান্য প্রার্থনা তব দিব ধন প্রাণ। শুকদেব বলে শোনো পাণ্ডু বংশধর, এই রূপে বিশ্বরূপ দেবের গোচর। প্রতিশ্রুতি দানি হন দেবগুরু পরে, তাদের বিদায় দিয়া বিদ্যায় ইন্দ্র জিনে দেবপুরে। নারায়ণ কবচের তুল্য কিছু নাই, সেই বিদ্যা অবতারে দিলেন গোসাই। সুবোধ রচিল গীত বিশ্বরূপ কথা, শুনিলে ঘুচিবে পাপ না হবে অন্যতা। ইতি ইন্দ্রের প্রতি ত্বষ্টার ক্রোধ। সপ্তম অধ্যায় নারায়ণ কবচদান। পরীক্ষিত বলে, প্রভু বল কৃপা করি নারায়ণ কবচের কথা সবিস্তারী। শুকদেব বলিলেন পরীক্ষিত প্রতি, অতঃপর যাহা ঘটে বলিব সম্প্রতি। দেব অনুরোধে ঋষি শুনি ঋষি মহাশয়, গুরুপদ লইলেন করিবারে জয়। দেবগুরু হয়ে গিয়ে অমর নগরে দেব সেনা যত একত্রিত করে মন্ত্রপুত করিলেন কবচ অক্ষয়, তাহাতে অবশ্য নষ্ট অসুর নিচয়। অবশেষে ইন্দ্রে ডাকি কহিলেন বাণী, শুনো শুনো মহামন্ত্র হে বজ্রপাণি, উত্তম কবচ এক নামে নারায়ণ, তাহাই করহ তুমি অঙ্গেতে ধারণ, সর্বজয়ী হবে তুমি সে কবচ বলে, যোগ্য রক্ষ ভয়ে ভীত হইবে সকলে। এত বলি মহেন্দ্র লই একাসনে, কহিতে লাগিলা ঋষি অতীব যতনে, অঙ্গনাশ করি হরি নাম উচ্চারণ, প্রণব সহিত নিজে করিবে ধারণ। শিরে গণ্ডে ভালে আর যুগল নয়নে, বদনে কণ্ঠেতে আর নিজ হৃদাসনে, হস্তে কোটি তটে আর যুগল চরণে, এক এক করি নাম গাথিবে মন্ত্রণে, অপূর্ব কবচ হবে নামে নারায়ণ, তাহাতে নাহিক ভয় কাহারও ছেদন। কবচের মন্ত্র শুনে হইয়া তৎপর, এই মন্ত্রে আপনারে রক্ষ নিরন্তর। গরুড়ের পৃষ্ঠদেশে পাদপদ্ম যার, অষ্টভুজে চক্র শঙ্খ অসিগদা আর চর্মবাণ ধনুপাশ করেন ধারণ। অষ্টসিদ্ধিযুক্ত যিনি প্রভু নারায়ণ, সৃষ্টি স্থিতিলয় কর্তা সকল প্রকারে, শ্রীহরি করুণ রক্ষা বিপদে আমারে। মৎস্যমূর্তি ভগবান জলবন্তু হতে আমারে করুণ রক্ষা সর্ববিপদেতে, বামন রূপেতে তিনি ছলেন বলিরে, ফলভাগ তিনি যেন রক্ষিবেন মোরে। ত্রিবিক্রম করে রক্ষা গগনমণ্ডলে, নরসিংহ দেব রক্ষ সংকটের স্থলে। যাজ্ঞ মূর্তি বরাহের কৃপা বাঞ্ছা করি, পথিমধ্যে তিনি মোর নাচিবেন হরি। যমদগ্নি পুত্র রক্ষ পর্বত শিখরে, প্রবাসিতে রামচন্দ্র রক্ষিবেন মোরে। নারায়ণ ঋষি রক্ষিবে অবিচার হতে, নর ঋষি গর্ভ হতে রক্ষে বিধিমতে। যোগভ্রংশে দত্তাত্রেয় করিবেন ত্রাণ, কর্মের বন্ধন হতে কপিল মহান। হয়গ্রীব রক্ষ মোরে সনত কুমার, শ্রীহরি করুণ রক্ষা কুর্মের আকার। দেবশ্রী নারদ রক্ষ রক্ষ ধন্বন্তরী, ঋষভ দেবতা রক্ষ রাশি মোর ওরি। বলভদ্র শেষনাগ যোগ্য অবতার, সকলে আমার শত্রু করুণ সংহার। ব্যাসদেব নাশ কর আমার অজ্ঞান, বুদ্ধদেব বুদ্ধিমোহ হতে কর ত্রাণ। কল্কি দেব রক্ষ মোরে রক্ষ নারায়ণ, দিবসের ভিন্ন ভাগে দেব জনার্দন। কেশব যোগেন্দ্র বিষ্ণু আর নারায়ণ। শ্রী মধুসূদন রক্ষা কর অনুক্ষণ, মাধব আমারে রক্ষা কর দিন শেষে। হৃষীকেশ রক্ষ মোরে কালেতে প্রদোষে, অর্ধরাত্রে পদ্মনাভ রক্ষা কর মোরে। শ্রীবৎস চিহ্নিত ঈশ রাত্রির অপরে, শশীধর ঈশ সেই দেব জনার্দন। প্রত্যুষে আমারে রক্ষা কর অনুক্ষণ, প্রভাতে আমারে রক্ষা কর দামোদর। সন্ধ্যায় রক্ষিবে মোরে কাল বিশ্বেশ্বর। অগ্নির সহায় বায়ু ধ্বংসে তৃণ যত, শত্রু সৈন্য ধ্বংস কর চক্র সেই মত। বজ্রতুল্য গদা মোর শত্রু ধ্বংস কর, বৈনায়ক ভূত প্রেত বক্ষ ভয়হর। পাঞ্চজন্য কর তুমি ভয়ঙ্কর ধ্বনি, বহুত প্রেত প্রমথেতে রক্ষ আপনি।
তীক্ষ্ণধার খড়গরাজ শত্রুনাশ কর, মণ্ডল আকৃতি চর্ম ভয় মম ভয় হর। পকর হইত মনুষ্যাদি ভূত পাপচয়, তা হতে আমার যেন নাহি ভয় নাহি হয় ভয়। নারায়ণ নাম করি কীর্তন শ্রবণ, যত ভয় পাপ দাদি হোক বিনাশন। সামমন্ত্রে যিনি হন বেদময়, শ্রীহরি হরি গুরুর মোরে রক্ষিবে নিশ্চয়। স্থূল সূক্ষ্ম জড়াজড় সব নারায়ণ, এই সত্য হোক সব মোর বিষ্ণু বিঘ্ন বিনাশন। যার তেজে হয় তেজ লুপ্ত হয় যার, সেই দেব নারায়ণ রাখুন আমার। এই মন্ত্র শুনো ইন্দ্র কহিতব পতি, অনায়াসে জয় কর অসুরের প্রতি। নারায়ণ কবচের করিলে ধারণ, পর্শনে শ্রবণে কিংবা ভয় বিমোচন। রাজা দস্যু গ্রহ ব্যাধি নাশে সর্বভয়, আত্মরক্ষা করি এই হইবে অজয়। এই মন্ত্র মহেন্দ্রে করি ঋষিবর, কহিল দত্তের সহ করিতে সমর। পুরাকালে কোন বিপ্র কৌশিক আখ্যায়, এই মন্ত্র লাভ করে নিজ তপস্যায়। মৃত্যুকালে এই মন্ত্র রাখে ভূমি পর, বৈকুণ্ঠে গমন করে সেই দ্বিজবর। সে স্থানে ব্রাহ্মণ হয় দেহত্যাগ করে, বিমানেতে চিত্ররথ পত্নী সহকারে। সে স্থান উপর দিয়া চলিছে তখন, বিমান হইত ভূমি থইল পতন। বালখিল্য উপদেশে গন্ধর্ব নিপতি, ব্রহ্ম ব্রহ্মণাস্তি নিক্ষপিল যথা সরস্বতী। সে অবধি এই মন্ত্র জগতে প্রচার, কঠোর তপস্যা বলে করে ব্যবহার। উপযুক্ত পাত্র বটে তুমি সুরপতি, এ কবচ লয়ে যুদ্ধ কর শীঘ্র গতি। কবচ ও মন্ত্র বলে তবে দেবগণ, অসুরের দেবগ্রহ তেজক্রমে করিল হরণ। স্বর্গ ছাড়ি পলাইল অসুরের দল, তথায় হইল পুনঃ সুখ কোলাহল। গুরু বলে পুনঃ স্বর্গ পায় দেবগণ, বৃহস্পতি দুঃখ ক্রমে হল নিবারণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, শ্রীহরি মহিমা হল তাহাতে প্রচার। ইতি নারায়ণ কবচ দান। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অষ্টম অধ্যায়ে বৃত্তাসুরের প্রকাশ ও ভগবত আরাধনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।